এখানে লাখ টাকার মাছ বেচা কিনা হয় প্রতিদিন।
লাখ টাকার মাল বেচা কিন হইবে এই আসর হইতে রাত নয়টা দামাই প্রতিদিন।
এই জায়গাটার নাম কি আঙ্কেল?
এটা হইলে জিয়ানগর টোল।
জিয়ানগর টোল।
হ্যাঁ, জিয়ানগর লাখ লাখ টাকার মাছ মাছ বিক্রি হবে ইলিশ মাছ।
ও আচ্ছা আচ্ছা, প্রতিদিন লাখ লাখ টাকার মাছ এখানে বেচা কিনা হয়। মানুষের চলার পথে নিয়ে যায়, চলার পথে, ঠিক না?
হ্যাঁ, চলার পথে ওই খুলনা খুলনা যায়, বাগেরহাট যায়, ওই পিরোজপুর যায়, এখান দিয়ে লই যায়।
একদম তাজা মাছটাই সংগ্রহ করে, একদম টাটকা মাছ।
এককালে টাটকা মাছ। হ্যাঁ, আরো বেশি হবে।
আঙ্কেল চাটা কি খাইতেই হবে না?
হ্যাঁ, চা খাইতেই হবে। বড়ই তলার চা খুব টেস্ট, অনেক জায়গায় খাইছেন।
মাশাল্লাহ। ও আচ্ছা আচ্ছা,
আমাকে বড়ই তলার একটু চা খান, দেখেন কত স্বাদ।
বড়ইতলার চা, মাশাল্লাহ মাশাল্লাহ,
হ্যাঁ, মনিরুল, হ্যাঁ, মনিরুল ভাই চা বানায়, আপনার খুব সুস্বাদু চা।
চমৎকার চমৎকার বড়ইতলার চা।
হ্যাঁ হ্যাঁ, বড়ই তলার চা দেখেন, এই বড়ই ফুল লইছে, কিছুদিন পর বড়ই হবে।
ও আচ্ছা আচ্ছা, এই বড়ই গাছের জন্যই এখানে বড়ইতলার চা, মাশাল্লাহ।
হ্যাঁ, বড়ই তলার চা খুব সুস্বাদু চা হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে একটা চায়ের ইনভাইট করার জন্য আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ।
আর কি খাবেন? কলা খাবেন?
না কলা খাবো না, কলা খাবো না আঙ্কেল, কলা খাবো না, বিস্কিট খাবো না আঙ্কেল, ধন্যবাদ আপনাকে, চাটাই খাই আমি সন্তুষ্ট।
তা বিস্কিট? একটু সুস্বাদু চা দেবো আসলে যেন মনে করেন।
ঠিক আছে, তাহলে একটু মাছের ভিডিও করি আমি, ঠিক আছে?
না না চারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর মাছটা, আমাদের এই নদীর মাছ না, একদম টাটকা মাছ, কত সুন্দর।
কি আপনি ভিডিও করেননি?
হ্যাঁ,
পছন্দ নদীর মাছ বলেন নদী
বলার সুন্দরীর মাছ।
কবিরুল হোসেন,
এখন ওই শুনছি নাকি অবরোধ দিয়ে দিয়েছে, অবরোধ কি এখনো চলে?
আমরা তো এখনো
না, তেরো তারিখে শুরু হলো।
তেরো তারিখে, তেরো তারিখ থেকে অবরোধ, আগামী মাসের তেরো তারিখ থেকে অবরোধ শুরু হবে, বাইশ দিন না?
তেরো তারিখ, আগামী মাসের তেরো তারিখে, বাইশ দিন, বাইশ দিন।
ও আচ্ছা আচ্ছা, এটা চমৎকার সাইজের মাছ উঠছে, দেখে দাঁড়াইলাম আঙ্কেল, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
চমৎকার মাছ, সুন্দর।
এখানে সবসময়ের জন্য
জিয়ানগর টোল।
জিয়ানগর টোল, হ্যাঁ
হ্যাঁ, জিয়ানগর টোল।
জিয়ানগর টোল, সবসময়ের জন্য এই একবারে তাজা মাছ,
একদম তাজা মাছ। হ্যাঁ সেইটাই তো দেখলাম, একদম সোনার
হ্যাঁ, প্রতিদিন বিকালে পাওয়া যায়।
প্রতিদিন বিকেলবেলা
গায়ের যে সোনার যে বর্ণটা, সোনালী বর্ণ, দেখেন বন্ধুরা কত সুন্দর, সেই সোনার বর্ণটাও গায়ে থেকে এখন পর্যন্ত যায় নাই মাছের।
হ্যাঁ, সোনালি রঙ এই দুইটা।
না না, রূপালী ইলিশ, ইলিশ ইলিশের রূপালী।
রূপালী ইলিশ একবারে।
মাছটার নামই হচ্ছে রূপালী ইলিশ।
হ্যাঁ,
<laughs> কত সুন্দর। আর এই সব থেকে বড় বিষয় আঙ্কেল, এই মাছটা কিন্তু এই আমাদের এই দক্ষিণ অঞ্চল পিরোজপুর বরিশাল ছাড়া কিন্তু পাওয়াও যায় না।
না
না,
তাজা মাছটা
আর আমাদের মাছের যেটা স্বাদ, এই স্বাদটা কিন্তু অন্য কোনো নদীতে হয়ও না, কি বলেন?
মোবাইলে একটু বল দেখবান।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর। আঙ্কেল বর্তমান দর কত, দর কত?
দর হলে এইটা হলে কেজির মাছ দুই হাজার টাকা কেজি, এইটা হলে আঠারোশো টাকা কেজি।
হ্যাঁ, ও এইটা কেজির মাছ দুই হাজার টাকা কেজি, আর ওইটার থেকে একটু ছোটটা
যে আঠারোশো টাকা কেজি।
পঞ্চাশ পঞ্চাশ গ্রাম ওটা ওয়েট, আটশো
আঠারোশো টাকা কেজি।
আটশো নয়শো।
নয়শো।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। আসলে টাকার থেকেও যে এরকম জেতা স্বাদের মাছ যে আমরা পাচ্ছি এই জেলেদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, এজন্য আসলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত। কত কষ্ট হয় নদী দিয়ে মাছ ধরতে, অনেক কষ্ট হয় নদীর ভিতরে, রৌদ্রের ভিতরে। হ্যাঁ, পুরিয়া এই মাছ ধরা কি এত সহজ প্র্যাকটিক্যালি কথা নাকি? চিন্তা করা যায়? আঙ্কেল একটু কালশিয়ে দেখাই তো বন্ধুগো, একটু কালশিটে দেখাই তো বন্ধুরা, একটু দেখুক। আসলে অনেক বন্ধুরা তো দূর দূরান্তে থাকে, বোঝেন নাই, দেখতে পায় না।
ওই দেখছেন?
ওফ মাশাল্লাহ, দেখি দেখি, ওফ চমৎকার চমৎকার। এর আবার গালসি কি দেখবো, গায়ের রঙেই তো যায় নাই, তাজা মাছ একদম।
হ্যাঁ, তাজা মাছ একদম, একদম তাজা মাছ।
এই
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। কি সুন্দর আল্লাহর সৃষ্টি, এত সুন্দর মাছ নদীর ভিতরে আল্লাহ তাআলা দিয়ে রাখছে।
দুই একজন লইয়েছে মাছ ধরে পাইছে নদীতে।
চিন্তা করা যায়, এই মাছ নিয়ে আইছে। কেমন কেমন কষ্ট হয়েছে, কেমন একটা মাছ ধরতে? অনেক কষ্ট হয়েছে। সারাদিন কি ব্যয় করছেন?
সারাদিন ব্যয় করা হয়েছে।
সারাদিন ব্যয় করে এই একটা মাছ পাইছেন, অনেক কষ্ট করে পাইছেন।
পাঁচশো সত্তর গ্রাম ওয়েট হয়েছে।
ওফ মাশাল্লাহ। দেখেন বন্ধুরা, একদম স্পটে আপনাদের দেখাইলাম এই সেই জেলে যার মাধ্যমে আমরা এই তাজা মাছটা খাই সারাদিন। এরও তো বদলা আছে, সাত আটশো টাকা বদলা আছে।
হ্যাঁ হ্যাঁ তো আছিল।
নৌকায় পরিশ্রম করিয়া আপনি একটা মাছ নিয়ে আসছেন, হয়তো বেশিও অনেক সময় পান, আজকে পাইছেন একটা পাইছেন, রিজিকে আল্লাহ একটা লিখে রাখছে।
একটা ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় তিন চার হাজার টাকা ক্ষয়ক্ষতি।
আজকে
হ্যাঁ, জাহাজে জাহাজে লই গেছে জল,
যা
ও জাহাজে তারা নিয়ে গেছে।
মানে বাজাই লই গেছে, সামনে দিয়ে বাজাইয়া নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওই জাহাজের যে পাংখা, পাংখা পাংখায় বাজায় নিয়ে গেছে। ওফো, তাহলে তো ব্যাড লাক, খুবই ব্যাড লাক আপনার, খুবই দুঃখজনক একটা ব্যাপার। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। দেখেন দেখেন কত কষ্ট করিয়া সারাদিন পরিশ্রম করে এই মাছটা তারা ধরছে, চিন্তা করে নে। আবার জাল যদি বাজাই নিয়ে যায় জাহাজে, তাহলে এই জেলে কি করবে কোন? সারাদিন দিন আনে দিন খায়, কি করবে? আসলে আপনার মুখটা অনেক মায়া, বুঝছেন? আচ্ছা, মনে কষ্ট নিয়ে না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সব, বুঝছেন?
হ্যাঁ এটি।
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে আঙ্কেল,
এই দেন তাজা মাছ, একদম তাজা মাছ।
অনেক কথা বললাম, আপনার বেচা কিনা ডিস্টার্ব করলাম না।
ঠিক আছে না
ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মাছ লাগবে, এই তাজা মাছ, একদম তাজা মাছ।